গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও তোমাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন বাজে সকাল 6:40। তো আমি আজকে একটু দেরি করেই উঠেছি, 5:30 থেকে উঠলাম। উঠে ওই বাথরুম টাথরুম থেকে এসে তারপরে নিচে নামতে নামতে ওই 6:40 হয়ে গেছে। আর এদিকে দেখো আমি রান্নাঘরে যত বাসন কোসন ছিল সেগুলো সব বার করে নিলাম। নিয়ে সকালবেলায় দেখো সাবান দিয়ে গ্যাসটা পরিষ্কার করে নিলাম, সাবান দিয়ে একদম পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর জানলার মধ্যে যে কাপড় আর পিসবোর্ডটা দেওয়া ছিল দেখলে না, জানলার কাঁচটা অনেক দিন হলো ভেঙে গেছে, বেশ কয়েক মাস হয়েছে, কিন্তু জানলার কাঁচটা পাল্টানো হচ্ছে না। এর জন্য ওইখানে পিসবোর্ড কাপড় এগুলো দিয়ে রাখতে হয়। রান্না করার সময়ও দেখো ওখানে দেওয়াই থাকে, কেন ওই জানলা দিয়ে হাওয়া আসে, এর জন্য আমাকে ওগুলো দিয়ে রাখতেই লাগে। তো চলো এখানে দেখো আমার সকালবেলা রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলো, একদম পুরো সাবান টাবান দিয়ে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিলাম, গোটা রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম একদম। আর ওই সাইডে ভাত তরকারিগুলো রাখা থাকে না, ওইগুলো ঠিক দুপুরবেলায় পরিষ্কার করা হয় না, মানে সাবান দিয়ে মোছা যায় না। তো এর জন্য আজকে সকালবেলা একদম যেহেতু আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম, বেশিরভাগ দিনই তো আমার শাশুড়ি বাসন টাসন বার করে, তো যেহেতু আজকে সকালে আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম, ওই জন্য ভাবলাম যে একবারে সাবান দিয়ে পরিষ্কার করে নিই। ওই সাইডের দেয়াল, তারপর হচ্ছে তাক টাকগুলো দেখোই তোমরা, ওইদিকে ভাত তরকারি থাকে। আর দুপুরবেলা তো এই সাইড দিয়ে আমি গ্যাসটা পরিষ্কার করে নিই সাবান দিয়ে। তো চলো এরপরে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। কতটা ধুলো দেখতে পাচ্ছ, আর এখন হাওয়ার দিন, ঘরে ঘরে দুয়ারে একদম ধুলোয় ধুলো হয়ে যায়, চারদিকে ধুলোয় ভর্তি হয়ে যায়, এত ধুলো। আর গতকাল হাওয়াও দিচ্ছিলো প্রচণ্ড, তো তার জন্যই ধুলো ভর্তি হয়ে গেছে। আর ঘর দুয়ার তো সকালবেলা বাসি ঘর দুয়ার না ঝাড় দিলে ভালো লাগে না, তো সকালবেলা বাসি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিলাম। বাসি ঘরটা ঝাড় দিয়ে মুছলে না ঘর মুছতেও সুবিধা হয়, আর দেখতেও কিন্তু পরিষ্কার লাগে, চকচকে হয়ে যায় একদম ঝাড় দেওয়ার পরে মুছলে। তো এই জন্য ঝাড় দিয়ে ঘরটা মোছা উচিত, আর বাসি ঘরটা তো ঝাড় দেওয়া সবারই উচিত। কিন্তু এক এক সময় আমার দেরি হয়ে গেলে তখন আর হয় না, আর যেদিন আমার শাশুড়ি মোছে সেদিনও ঝাড় দেয় না। তো ওই জন্যই হচ্ছে যে থেকে যায়। পরে আমি আবার পরে যখন সবজি টবজি কাটি তখন বেলায় ঝাঁট দিয়ে দিই। তো বাসি ঘরটা ঝাঁট দিয়ে মুছলে দেখো কতটা পরিষ্কার লাগে। ঝাঁট দিলেই অর্ধেক ঘর কিন্তু এমনিই পরিষ্কার হয়ে যায়, দেখতেও কতটা ভালো লাগে। আর ঘর দুয়ার পরিষ্কার থাকলে দেখতে বেশ ভালো লাগে। সকাল সকাল উঠে ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিলে ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেলে নিজের মনটাও কিন্তু ভালো লাগে। দেখবে ঘর দুয়ার যত পরিষ্কার থাকবে তত নিজের মনটা ভালো লাগবে। আর এই বাসি কাজ পড়ে থাকলে না, তার আগে রান্না বান্না করে নিলে পরে বাসি কাজ করলে সারাদিন ঘর নোংরা হয়ে থাকে, তখন কিন্তু একদমই ভালো লাগে না। আর ঘর মোছাটা হচ্ছে একটা বড় কাজ। সকালবেলা যদি ঘর মোছা এগুলো করে নেওয়া যায় তাহলে অনেক কাজটা আগিয়ে যায়, কিন্তু দেখবে অনেকটা এগিয়ে যায়। আর এই কাজটা যদি বেলাতে করা যায় তাহলে কত বেলা হয়ে যায় রান্নাবান্না করার পরে এই কাজটা করলে। তো যাই হোক, আমার এই ঘরগুলো মোছা হয়ে গেলে চলে গেলাম এই ঘর, আমার শাশুড়ির ঘরে। আমি একটা একটা করে সব ঘরগুলো এখন মুছে নেব। আর প্রথম দিকের ভিডিওগুলো আমি একদম স্পিড করে দিয়েছি, নাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যেত, প্রায় বলতে পারো 1.5 ঘন্টা 2 ঘন্টার ভিডিও হয়ে যেত। এর জন্যই হচ্ছে আমি প্রথম দিকের ভিডিওটা স্পিড করে দিয়েছি, আর যখন রান্না বান্না করছি তখন ভিডিওটা একটু স্লো করে দিয়েছি। তো আজকের মজার মজার রান্না হচ্ছে একদম বাঙালি স্টাইল, মানে বাঙালি স্টাইল বলতে বাঙালিদের পছন্দের পছন্দের রান্না হয়েছে। তো সেটা তোমরা আজকে ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে যে কী সব বাঙালিদের, মানে মাছ মাংস তো হয় তাই না, কিন্তু বাঙালির একদম প্রিয় খাবার যেটা আজকে সেগুলোই রান্না হয়েছে আমাদের বাড়িতে। তো প্লিজ স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা, দেখতে পাবে যে আজকে কী কী রান্না করেছি আমি।
বাবু ওপরে।
তো এখানে দেখো আমি স্নান টান করে কাপড় চোপড় কেচে এখন কাপড় চোপড়গুলো নিয়ে চলে এসেছি ছাদে। এখনও চুল টুল কিছুই আঁচড়াইনি, জাস্ট চান করে বেরোলাম। চুলটা আমি ভিজাইনি যেহেতু, মানে চুলটা আমি ভিজাইনি, তো চুলটা ওই জন্যই দেখতে পাচ্ছ যে মানে কেমন হয়ে আছে দেখতে পাচ্ছ। চুলটা আঁচড়াইনি, ভিজাইনি আর আঁচড়াইনি। তো এখন হচ্ছে কাপড় চোপড়গুলো মেলে তারপরে যে আবার বাবু করছিলো এক্সারসাইজ, তো বাবু এক্সারসাইজ করে তারপরে হচ্ছে পড়তে বসবো একটুখানি। আজকে আবার সকালে এই মাস্টার পড়া আছে, টিউশন পড়া আছে, আর সকালবেলা ওর এক্সারসাইজ আর পড়াশোনা নিয়ে তোমাদের দাদার সঙ্গে একটু রাগারাগি করলাম আমি, যে তোমাদের দাদা করলাম যে তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু ওকে এক্সারসাইজ আর পড়া এগুলোই করো। যেহেতু আমি পারি না সেই জন্য খুব অসুবিধা হয়ে যায়। আমি যদি পড়াশোনাটা জানতাম সেইভাবে তাহলে ওকে আমি পড়াতে পারতাম, অতটা অসুবিধা হতো না। তো যেহেতু আমি পারি না এর জন্যই তোমাদের দাদাকে বলা, আর ওরও একটু চাপ হয়ে যায় বুঝতে পারি, কিন্তু কিচ্ছু করার নেই। তো চলো এরপরে চলে আসলাম রান্নাঘরে। এখন হচ্ছে পোস্ত একটু ভিজিয়ে দিচ্ছি। চলো এখানে দেখো পোস্তটা একটু ভিজিয়ে দিলে পোস্তটা বাটতে সুবিধা হয়। চলো আমি পোস্তটা ভিজিয়ে দিই।
ও জলই তো খেতে ভুলে গেছি।
হুম,
জল দাও তো মা, ফ্রিজের থেকে একটা জলের বোতল।
না না, ছোটো বোতলটা আছে।
যদি কোনোদিন উঠে তাহলে একদম সকালে উঠে, যদি কোনোদিন না উঠে তাহলে একদম যদি কম উঠে।
তোর এগুলো আলু সিদ্ধ মাখলে কি সুন্দর ঝাল ঝাল লাগে।
কি?
এই যে
হ্যাঁ, ওপরে হচ্ছে তিনটা লঙ্কা গাছ, তিনটা গাছে লঙ্কা হলে শেষ করা যাবে না। একটু আলুও কাটতে হবে মোচার জন্যে, মোচা আলুটা কাটতে ভুলে গেছি। ওই যে মোচার জন্য একটু আলু নেবো, ভুলে গেছি।
সকালবেলা
তো দেখো এখানে আমি মোচাটা সিদ্ধ করে নিয়েছি, এখন চটকে নিচ্ছি। না চটকে নিলে না একদম ছিবড়ে ছিবড়ে হয়ে থাকবে, একটু চটকে দিলে নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। তো আজকের হচ্ছে একদম বাঙালিদের তিনটে প্রিয় প্রিয় খাবার রান্না হয়েছে, মানে তিনটে প্রিয় প্রিয় সবজি রান্না হচ্ছে একদম বাঙালিদের মন পছন্দের মতন। সেটা হচ্ছে একটাই যে দেখতে পাচ্ছ মোচার ঘন্ট, একটা হচ্ছে কচুর লতি, আর একটা হচ্ছে আলু পোস্ত আর বিউলির ডাল। ও এই যে দেখো একটা তরমুজ বাজার থেকে কিনে এনেছিল, তাড়াতাড়ি করে কাটলাম, অফিসে আছে টিফিন বানিয়ে নিতে বললো তাহলে ফল কেটে দাও, কাটলাম।
নিচে নিয়ে গেছে।
এই যে দেখো ফ্যাস ফ্যাসা, হ্যাঁ হ্যাঁ, দুটো মৌসুমি কেটে দিলাম, একটা শশা কেটে দিলাম, একটু তরমুজ দিলাম। ফ্যাস ফ্যাস করছে, হালকা হালকা মিষ্টি আছে কিন্তু ফ্যাস ফ্যাস করতেছে।
তো এখানে দেখতে পাচ্ছ আমার দেওয়া নিয়েছিল দুটো তরমুজ, একটা ছোট্ট আছে আর এটা যেই অংশটা লাল আছে আমি সেই অংশটা কেটে নিচ্ছি, আর যেটা সাদা অংশ আছে সেটা মুরগিকে দিয়ে দেবো, মুরগি খেয়ে নেবে। আর তরমুজ খেতে আমার ভীষণই ভালো লাগে, যদি মিষ্টি হয় আর দেখতে লাল হয় তবেই কিন্তু ভালো লাগে, নাহলে ভালো লাগে না। সাদা সাদা থাকলে একদমই ভালো লাগে না। তরমুজ বেশ দেখতে লাল হবে, মিষ্টি হবে, খেতে কিন্তু সেই মজা হবে। তো এটা মিষ্টি আছে মোটামুটি, আমি খেয়ে দেখেছি মোটামুটি মিষ্টি আছে, ওই জন্য আমি যতটুকু লাল আছে ততটুকু কেটে নিচ্ছি। আর আমার বাড়িতে সেরকম তরমুজ কেউ খায় না, আমিই তরমুজটা ভালোবাসি। যে দুপুর 1টা 5, একটাই বাজে, এই ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে। আমার রান্নাবান্না কমপ্লিট হলো, জাস্ট কমপ্লিট হলো। আজকে একটু ধীরে সুস্থ আরাম করে রান্না করতে গিয়ে বেশি দেরি হয়ে গেছে। তো আজকে কি রান্না হচ্ছে বলো তো? আজকে বাঙালিদের একদম প্রিয় প্রিয় খাবার হয়েছে আমার বাড়িতে, মানে বলতে পারো একদম বাঙালিদের পছন্দের প্রিয় খাবার যেগুলো, সেগুলোই আজকে আমার বাড়িতে হচ্ছে। প্রথমে দেখাই কী হয়েছে। এখানে দেখো, এই যে এখানে হয়েছে বিউলির ডাল, ব্যাক ক্যামেরা করে দেখাই তারপর ভালো দেখতে পাবে। বিউলির ডাল, এখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, বিউলির ডাল আর ঝিঙে আলু পোস্ত, যেটা বাঙালিদের প্রিয় খাবার। তারপর হচ্ছে দেখো এখানে মোচার ঘন্ট, বাদাম দিয়ে মোচার ঘন্ট। বললাম না আজকে বাঙালিদের একদম প্রিয় প্রিয় খাবার হচ্ছে আমাদের বাড়িতে। তো এই হচ্ছে। আর এখানে আছে পাট শাক ভাজা, আর এখানে আছে কচুর লতি। তো সবগুলোই বাঙালিদের পছন্দের খাবার, কচুর লতি। আর একটা দেখাই, এই যে এখানে দেখো এক বাটি চাটনি করে নিয়েছি, ঝিঙে আলু পোস্ত বিউলির ডাল, তার সঙ্গে একটু চাটনি না হলে চলে।
চাটনি চাটনি।
এই হচ্ছে এক বাটি আমি চাটনি করে নিয়েছি। দেখতে পাচ্ছ চাটনির রংটা দেখছো একদম কি রংটা এসছে দেখছো চাটনির।
লেট লেট একদম লেট লেট। আর এখানে আমারটা
সোনার জন্য কালকের মাংস, এই হচ্ছে বাবুর জন্য কালকের মাংস।
এটা বাঙালি।
রান্নাবান্না হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো এই রান্নাবান্না কমপ্লিট জাস্ট হলো, বললাম না জাস্ট কমপ্লিট। আজকে দিয়ে সুস্থ আরাম করে রান্না করতে, মশলাপাতি বেটে বেটে বুটে আরাম করে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়েছে। তো বাবুর কাকুকে আজকে টিফিন দিতে পারিনি, বলেনি যে টিফিন নেবে, টিফিন দিতে পারিনি না, টিফিন নেবে আমাকে সে কথাটা বলেনি। আমি ভাবছি টিফিন নেবে না, যেদিন টিফিন বানায় সেদিন নেয় না। তো আজকে আমিও জিজ্ঞেস করিনি, ও বলেনি। যাওয়ার সময় বলছে কিছু টিফিন বানিয়েছে নাকি, বললাম না। তারপরে ফল নিয়ে গেল, ফল বলতে শসা, মৌসুম্বি আর তরমুজ কেটে দিলাম, এগুলো নিয়ে গেল। আর বলছিলো যদি আলু পোস্তটা হয়ে যেত তাহলে আমি আলু পোস্ত দিয়ে ভাত নিয়েই চলে যেতাম, কিন্তু তোমার তো এখনও রান্না হয়নি। ওই যে বললাম না আজকে ধীরে সুস্থে রান্না করতে করতে এতটাই দেরি করে ফেলেছি আমি যে বেচারা ওই কাঁচা পোস্ত বাটা আর কচুর লতি দিয়ে ভাত খেয়ে গেছে, না পাউরুটি নেই।
মা
তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।
এই দেখো মা, হরিয়ানা চিলি ফ্লেক্স।
টাটা। কবে পিৎজা খেয়েছিলো সেটা ওরিগেনো আর চিলি ফ্লেক্স ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটা এখন বার করে চল।